নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তোমাদের সবাইকে Bulu's Vlog & Recipes-তে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার সকাল 5টা থেকে তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম বন্ধুরা। পুরো ভিডিওটা তোমরা আমার পাশে থেকে দেখতে থাকো। আর এই যে সকালবেলায় আর কি ফুল তুলে দিচ্ছি। আর 5টায় ওঠার কারণও আছে, একটু বেরোবো, মায়ের বাপের বাড়ি যাব, মানে শাশুড়ি মায়ের বাপের বাড়ি যাব, এখানে নিমন্ত্রণ আছে আমাদের। তো মাকে দেখো ফুলগুলো সব তুলে দিয়ে আসলাম, ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা দিয়ে এই যে রান্না করতে চলে এসেছি। কি বলো তো, আমি সোনা মা শাশুড়ি মা যাবো আর কি, কিন্তু সোনার বাবা তো যাবে না, জানো তো বন্ধুরা। তো আমরা গেলে আমাদের আসতে সেই সন্ধ্যা হয়ে যাবে, মানুষটা কি খাবে, তার জন্য কিন্তু দেখো সকাল 5টার সময় উঠে কিন্তু আগে আমি রান্নাঘরে চলে এসেছি। টুকিটাকি রান্নাঘরে যা মোছামুছি বাসি কাজ সেরে আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। ফুলটা তুলে এসে আবার মাও কিন্তু বসে নেই, মা উপরে গেছে ঠাকুর ঘরের কাজ করতে। তো মা ঠাকুর ঘরের কাজ করে এসে বলল আর কি, চা কর বলু, চা খায়। তো জানোই তো আমাদের না সেই শাশুড়ি বৌমা তুমি আপনি সম্পর্কটা না বন্ধুরা, মাকেও আমি আপনি বলি না, মাও আমাকে তুমি বলেন না, মানে ওই মা আমার নাম ধরেই ডাকে, আমিও মাকে তুমি তুমি বলি, জানো তো বন্ধুরা, মানে সেই মেয়ে মায়ের সম্পর্কের মতন। যাই হোক, আমি কিন্তু এদিকে রেডি হচ্ছি। আর শাশুড়ি মারা না চার বোন, শাশুড়ি মার কিন্তু নিজের হচ্ছে গিয়ে মা আজ থেকে 28 বছর আগেই মারা গেছে, যাচ্ছে মায়ের খুড়তুতো ভাইয়ের বৌমার সাধে আর কি। আর এই দেখো মাকে খুব একটা মানে ক্যামেরার সামনে তোমরা দেখতে পাও না, তো আজকে মাকে বলছি চলো মা, এই দেখো চশমাটা পরেছে। তো এই যে সোনামাও রেডি হয়ে গেছে, পাড়ার একটা ছেলে টোটোয় করে আর কি আমরা সবাই যাব। তো এই যে বাড়িঘর তো থাকলো, এবার একটু বের হচ্ছে আর কি, সাধের অনুষ্ঠানে দুপুর দুপুর যাচ্ছি আমরা সবাই, আমার বড় যাও আছে। তো এই আর কি চলে এসেছি সেই অনুষ্ঠান বাড়িতে। দেখো বেশ পিকনিক পিকনিক একটা ফিল হচ্ছে জানো তো বন্ধুরা, আমবাগানের মধ্যে প্যান্ডেল হয়ে সেখানেই আর কি খাওয়া দাওয়া হবে। আর আমরা ছোটোবেলায় রবি ঠাকুরের ছড়ায় পড়েছি না, অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে পুরো মন্দির খানা গঞ্জের বায়ে, এই সেই রবি ঠাকুরের অঞ্জনা নদী জানো তো বন্ধুরা। ওই জন্যই আর কি তোমাদেরকে আবার দেখালাম। আর এখানে এই যে বাঁশের চটা চটা করে আর কি বেড়া মতন করে নেট দিয়ে রেখেছে, জলটা শুকিয়ে গেলে অনেক মাছ পাবে ওরা ওইখানে।
তারপরে এই যে আমার শাশুড়ি মায়েরা বলে আর কি, ওনারা খুড়তুতো জ্যাঠতো বোনরা মিলে না 18-19টা বোন আর কি। আর এখানে না বাড়িটা কিন্তু পাশে অনেক মানে কি সবজির ক্ষেত দেখলেই তো। আর এই দেখো স্বাদের রান্না বান্না কিন্তু সমস্তটা হয়ে গেছে, সেটাই আর কি তোমাদের দেখালাম। আর এদের না বললো চোরা স্বাদ, চোরা স্বাদ ব্যাপারটা না বন্ধুরা আমি খুব ভালোই বুঝি, কেননা আমার বাপের বাড়িতেও ওই চোরা স্বাদ আর কি, উলু টুলু দিতে হয় না, ওদেরও তাই দেখলাম। তো যার উদ্দেশ্যে এসেছি তার তো স্বাদ খাওয়া হয়ে গেছে। আর এই দেখো এইটা হচ্ছে সেই বাড়ির মেয়ে। তো আমরা এবার চলে এসেছি প্যান্ডেলে, দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বিকাল সন্ধ্যার দিকে আর কি বাড়ি এসে। আর সোনামা তখন যাওয়ার সময় তাড়াহুড়ো করে কিছু একটা খুঁজতে গিয়ে পুরো উলট পালট করে ঘুটে ফেলেছে পুরো আর কি শোকেসের এই সেকশনটা। সেইগুলোই আর কি সব বের করে গুছাচ্ছি। তো সমস্ত জিনিসগুলো তো জানোই, এত অগুছালো থাকলে আমার ঠিক ভালোও লাগে না। আর এর মধ্যে না বেশি কিছু তো রাখি না, সোনার পাপার হচ্ছে গিয়ে রেগুলার ইউজের জিনিসগুলো রাখা হয়, আর আমি যে প্রতিদিনের বিছানার চাদরগুলো ব্যবহার করি আর কি সেগুলোকে ওইখানটায় রেখে দিই ভাঁজ টাজ করে। এই দেখো কাঁথার কভারগুলো এখানেই ছিল ভাঁজ করা, তো এগুলো আর কি বের করলাম। তো বেশ কিছুদিন হলো কাঁথাটা কাঁচা হয়েছে, কভার পরানো হয়নি, তো ভাবছি আজকে আবার কভারটা লাগাতে হবে। তো সেই এবার এই যে সব জিনিসগুলো এলোমেলো হয়ে গেছে টান দিয়ে বের করতে গিয়ে, তো সেগুলোকে আগে গুছিয়ে নিলাম, নিয়ে একটু মোছামুছি করে নেবো। জানোই তো সকালে তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে আর এই দিকটা মোছামুছি করতে পারিনি। তো এখন সমস্ত জিনিসগুলো হালকা হাতে একটু মুছে নিলাম। এখন কিন্তু ওই 7:30 8টা মতন বাজে। তো এই তো সমস্ত দিকগুলো আর কি গুছালাম। আর দেখো শাশুড়ি মায়ের বাপের বাড়িতে গিয়েও কিন্তু খুব মজা করেছি। আর তারপরে এই যে কাঁথার কভারটা বের করে না আগে দেখলাম মাই আর কি কভারটা করে দিয়েছিল, তো ভিতরে না বেশ খানিকটা কাপড় এক্সট্রা বেশি ছিল, আমি সেটাকে ছিঁড়ে দিলাম। আর কি বলতো, আমিও সেলাই ফেলাই খুব ভালোই পটু আর কি, কিন্তু কী বলতো এই সময়ের সঙ্গে সঙ্গে না করলে একটা কেউ করে দিলে তার ভরসায় থাকা হয়। মাকে বললেই মা করে দেয়। তো মা ওই ঘরে মায়ের ব্লাউজ সেলাই করছিল মায়ের ঘরে, তো বললাম মা আমি এরকম কাঁথার কভার পরাচ্ছি, তুমি একটু মুখটা ঠিক করে দেবে? তা বললো হচ্ছে গিয়ে দেবে। আর ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে এর মধ্যে শেয়ার করে নিই বন্ধুরা, তোমরা যদি কখনো আর কি কভার পরাও দেখবে হচ্ছে ভিতরে কাঁথাটা দিয়ে না অনেক সময় কোনাগুলো উলট পালট হয়ে যায়। সে কোনাগুলোতে না আমাদের ঘরে মানে সেফটি পিন তো প্রত্যেকেরই আমাদের থাকেই, তো কোনা কোনাগুলো না একটু সেফটি পিন কাঁথা দিয়েই সেফটি পিনটা মেরে দিলে না ওই সমস্যাটা আর হয় না। তারপরে দুটো ঝাড়া দিলে না কাঁথাটা একদম খুব তাড়াতাড়ি সেটিং হয়ে যায়। তো এইভাবে আর কি আমি করি, মানে এই সমস্ত কাজগুলো আমি বেশ পারি আর কি। কিন্তু এখন আর আমি সেলাইটা করব না, মাকে যেহেতু দেখেছি আর কি বলো তো, মাকে কিছু বললে এই সেলাই টেলাইয়ের কাজ খুব ভালো মা করে দেয়। তো এখন কাঁথাটা নিয়ে আর কি মার কাছে দিয়ে আসবো। চার কোনায় সেফটি পিন মেরে দিয়েছি, মুখটা সুন্দর করে আর কি মা সেলাই করে দেবে। একটা সংসার করতে গেলে উভয় উভয়েরটা না করলেও, উভয় উভয়েরটা না বুঝলে হয় না বন্ধুরা। উভয় উভয়েরটা যদি না বুঝি তাহলে সংসারটা সুখের সুন্দর হবে কী করে, তাই না? কখনো সখনো মারও অনেক কাজ ধরো আমি করে দিই, আমার অনেক কাজ মা করে দিই, এভাবেই আর কি আমাদের চলে। তো যাই হোক, না হয় না হয় করে দীর্ঘ অনেকগুলো বছর একসঙ্গে শাশুড়ি বৌমা কাটিয়ে দিয়েছি। তোমরা প্রার্থনা করো এইভাবেই যেন বাকি রাস্তাটা যেতে পারি। তো এই যে চলে এসেছি মায়ের কাছে। এই দেখো মা একেবারে কী বলে যে 5 কেজি আর 2 কেজি চাপা দিয়ে কাঁথাটা এই যে মুখটা সেলাই করে ঠিক করে দিল। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের। আর ভিডিওটা যদি কোথাও ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের সবার ভালোবাসা একান্ত কাম্য, আর তোমাদেরকেও আমি প্রচুর ভালোবাসা দেবো। টাটা।